হিয়ো আসামের লেডিস এন্ড জেন্টলম্যান, তো বন্ধুগণ, আবারও অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো এই গলিটি অনেকেই চেনেন যারা হিলি বাজারে থাকেন কম করে। এটা হচ্ছে আপনার ফজলু মহাজনের পূর্ব সাইডে যে গলিটি আছে, গলির ভিতরে হিলি শরবত হাউস একটা আছে, মানে গার্লস স্কুলে যাওয়ার ওই রাস্তায়। তো ওখানে কিন্তু খুব সস্তায় অনেক কিছুই পাওয়া যায়, এটা আমরা জানতাম না, না গেলে পারে। এই বিরিয়ানি দেখতে পাচ্ছেন, বিরিয়ানি মাত্র 40 টাকা প্লেট, 2 পিস খাসি এবং 2 পিস মুরগি 30 টাকা করে। এখানে আপনার 2 পিস খাসির গোস্ত মাত্র 30 টাকা এবং 2 পিস ব্রয়লারের গোস্ত মাত্র 30 টাকা। এই মেলে হচ্ছে আপনার কিন্তু 70 টাকায় কিন্তু আপনি বিরিয়ানি এবং গোস্ত খুব অল্প টাকার মধ্যে খেতে পারবেন। এটা হচ্ছে আমাদের বাংলা হিলি বাজার, হাকিমপুর, দিনাজপুর। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সকলেই সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। এই যে দেখেন বিরিয়ানি হচ্ছে আপনার কোয়ালিটি কতটুকু, এই যে গোস্ত দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে।